আরে বা আল্লাহ, ইটা কিতা করলো আমার ফুয়ায় আমার লাগে। কিতা দিনের অপেক্ষা করলাম আর কিতা দেখলাম রে বা আল্লাহ।
কিতা রে বো? কান্দো কি রব, কিতা হয়েছে তোমার? হ্যাঁ,
আইজ গেছিলাম রে ভাই আমি আমার ফুয়ার অফিসও, ফুয়ায় বড় অপমান করে বার করিয়া দিল আমারে। আমি লঙ্গি লাগাইয়া যাবাই তার বলে স্টাফের সামনে বেজ্জতি ওর, ও তার দারোয়ান দিয়া আমারে বার করিয়া দিল আর বেজ্জত করলো। ও মনের দুঃখে রে ভাই খান দিয়ে বইয়া আইজ ও ফুয়ারে ফড়াইতে গিয়া নিজে বহুত কষ্ট করছি, বালা লঙ্গি এখান লইয়া ফিন্দিছি না। আইজ ও লঙ্গি লাগাইয়া যাওয়ায় তার বেজ্জতি ওর। লঙ্গি ফারিলে টেইলারও নিচি না 10 টাকা খরচ হয়ে যাব, নিজে সেলাই করিয়া ফিন্দিছি। শার্টেকু ফারিলে নিজে হাত দি সেলাই করিয়া ফিন্দিছি, পয়সা জমাইয়া তারে ফড়াইছি, ফড়াইয়া চাকরি ধরাইলাম। আইজ চাকরি পাইয়াও আমার লগে ও ব্যবহার করলো। কৌচাই রে ভাই, ও দিন দেখার লাগে ফুয়ারে ফড়াইছিলাম নি।
কিতা হইছে ইনো? ইনো বইয়া কিতা করো? তোমার খাই কইছে ইনো অফিসে দিতাই কোনো কাম যখন ফোন মারি কইলে না, যেটা কাপড় লাগাইয়া গেলে কি যেন
চুপ বেটা, কাম কইলাম।
তুমি খেয়ে আবার আমার তা মানুহলা।
অন্যায় দেখিয়া যে মানুষ চুপ থাকে এগো মানুষও নাই, আর আমি মানুষ হিসাবে তোরে তামাইয়ার। আজ তোর বাপে যদি এই অত কষ্ট করে তোরে ফলাইতা না, আজ তুই ই চেয়ারের মালিক হস না, যে চেয়ারে বইয়া এখন তুই টান দেখা দাইয়া দিছ, তোর অফিস থেকে বাখরিয়া দিছ। তোর বাপে যদি তোরে না ফলাইয়া তাইন তোরে কোনো এখানে খামতে লাইতা, তাই আজ হয়তো তুই বেঙ্গলোর খামো থাকলে অনে, কোনো এখানে সিকিউরিটি গার্ডও থাকলে অনে, আর নাইলে কোনো গুড় আর গড় মুসার থাকলে অনে, তুই গড় দাড়ু মারার থাকলে অনে, ওটা কাম করার থাকলে অনে। আজ তাইন ফলানোর কারণে, তাই নিজে কাপড় না পিন্ধে তোরে পিন্ধানোর কারণে, তাই নিজে লঙ্গি আদ দিছিলে করে তোরে টাকা দিয়া তোর স্কুলের ড্রেস লইয়া দেওয়ার কারণে আজ তুই ফলিছত, আজ তুই মানুষ বঞ্চত, আজ তুই অবশ্য এক চাকরি কর দে। কিতা করলেও না একলা একলা জিন্দগির তুই কিচ্ছু তো হইতে পারলে না বাপ ছাড়া। বেশ থেকে বেশ যদি কিচ্ছু হচ্ছে, কারেন্ট মেস্তুর বনলে অনে, যোগালি করলে অনে, মিজোরাম গেলে অনে, ফাঁকার কাম করলে অনে, এতে কিন্তু বালা কিচ্ছু করতে পারলে না অনে। আজ তুই চাকরি ধরিয়া ও বাপরে কুদাম দিলাইলে বা খরিয়াত লাইলে অফিস থেকে, বেটাকে আসলত বইয়া খান্দের। খান দিও না রে, খান দিও না, খান দিও না। মানুষ ফলাইন, রুতা ফলাইন, ফলাই মানুষ বানাইন। তোরে বেটায় ফড়িছে, তুই তো ফড়িও মানুষ হয়ে গেছ আমি দেখি। আর না যদি ফলার জ্ঞানী তোর মধ্যে থাকতো, তুই বাপ পালাইলে না অনে। আচ্ছা কোসাইন, তোর কিতা সরম করছিল নি বাপরে বাপ হিসাবে পরিচয় দিতে অফিসের সবার সামনে? জীবনে কোনোদিন তো তোর বাপে তোরে ফুয়া পরিচয় দিতে সরম লাগছে না। তুই তো আইজ আর কাল চাকরি আলা হইলে, তোর যখন চাকরি আসলো না, কিচ্ছু আসলে না তুই, তখন তো বাপে তোরে ফুয়া করে স্বীকার করছে। মাফ চা বাপর কাছে, বাপরে খুশ কর, বাপর দোয়া লও, বাপর দোয়া থাকলে জীবনে আরো বহুত কিছু করতে পারবা। আর না চাকরি আইজ আছে খাইল নাই।
মাফ চা বাপর কাছে, বাপর কাছে মাফ চা।
আব্বা তুমি আমার মাফ করে দেও, আমি বুঝ পাইছি না তোমার লগে উল্টা পাল্টা ব্যবহার করছি। আও তোমারে নিয়ে আমার অফিস দেখাই আনবো।
না রে বা, আমি লঙ্গি লাগাইয়া তোমার অফিসে যাইমু গেলা। আমি আসলে হেত বুঝছি না, নাইলে লঙ্গি লাগাইয়া গেলাম না, মানে তোমার বেজ্জতি হইব যদি জানতাম।
আব্বা তুমি আর আমার শরম দিও না, আমি কই আর বুঝছি না তো।
শরম না রে বা, বাপে তো কোনোদিন।
যাও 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 যাও, ফুয়া যখন খর অফিস দেখাইতো যাও তার অফিস ওখান দেখিয়াও।
আও কি।
তুমি লঙ্গি আর ফারা শার্ট লাগাইতে শরম করিও না। ও তোমার ফারা শার্ট আর ফারা লঙ্গির কারণে আজ তোমার হুয়া চাকরিয়ান। তুমি যদি এই সময় বালা কাপড় লাগাইতে আজ হুয়া চাকরিয়ান হইন না।
ও ভাই, আল্লাহ বাস্তে কিচ্ছু খাইবার তাহলে দেন না, সকাল থেকে খাইছি না, খুব পেটও লাগছে।
জি। বুক লাগছে নি?
ওই।
ও নো খোলা দুইটা যাও, বুঝা গিয়ে খাইলিও যাও।
ও ভাই, আমার 10টা টাকার খোলা দিলেন না।
ও নো খোলা দিলাম তোমারে, পয়সা আছে যদি তেল লইয়া খাও না, এই বক্কা নিয়ে খারাই গিটার লাগি। দাও 10 টাকা। ও নাও, পয়সা থাকলে আর বক্কা হওয়াত লাগিও না, যাও গুনকে খাইও বাদি।
আল্লাহ তুমি দেখছো তো রে বা সব, তোমার নামে খোলা চাইছিলাম, বেটা দুইটা খোলা দিছে, বাদ বাদ খোলা, আর 10 টাকা দিয়ে দুইটা খোলা লইছিলাম, বেটা কি সুন্দর বালা বালা খোলা দিছে। তোমার নামে খুঁজিয়াও রে বা দুইটা বালা খোলা পাইলাম না, বেটা দুইটা বালা খোলা দিল না।
কিতা রে উপরে দিছে ইয়া কারে কিতা খো কিতা করায়
ও না আল্লাহরে কইয়ার, না আল্লাহরে ওখান কইয়ার খুব পেটও লাগছিল। আর মাজন সাহেবরে কইছিলাম আল্লাহ বাস্তে কিছু খাইবার দেও, ও তাই দুইটা খোলা দিছুন ফসা, এগুনটা কেউ খাইতেও পারবো নি, পয়সা দিয়ে কেউ লইয়া নেন না, গুনটা আল্লাহ বাস্তে দিছুন আমারে। ওইগুন খাওয়া যাইতো না দেখিয়া পকেটে আসতো 10 টাকা, মাজন গিয়া হইলাম আমারে 10টা টাকার খোলা দিলেন, ও দেখেন তাইন খোলা দিছুন বালা বালা খোলা। আর ওখানে আমি আল্লাহরে কইয়ার যেন আল্লাহর নামে কিলা খোলা দিলা আর 10 টাকায় কিলা খোলা দিলা।
ও ভাই দেও বোন, ও আমার লগে আও। ও মাজন সাহেব, ও বারো চাইন, ও ভাই আও চাইন, ও ভাই আও চাইন। তুমি এটা কিতা করলাই? হ্যাঁ,
কি তো হয়েছে চাচা?
এটা কিতা কলা দিলাই তুমি?
খোলা তো 10 টাকা দুইটা দিছি, ঠিকই দিছি।
দুইটা দিছো তো ঠিক আছে, কিন্তু 10 টাকা যে তুমি যে দুইটা কলা দিছো আর আল্লাহ বাস্তে যে দুইটা দিছো, দুইগুর গড় কান তুমি দেখো চাইন, ও দুইগু কলা এক সমান নি দেখতে রেবা। ইটা করলাই কিতার লাগি? বেটাই তোমার কাছে আইয়া আল্লাহ বাস্তে খুঁজিছে, আল্লাহর বাস্তে, আল্লাহর নামে দেও যখন এক মানুষে তোমার কইছে, তখন তুমি আল্লাহর নামে দেওয়ার সময় বাদ জিনিস দিতাইনি।
বাদ নাই তো চাচা, খোলা বালা কিন্তু বাকল থোড়া থোড়া ফসিছে, ও দেখো কোয়া।
বাকল ফসিছে তো ঠিক আছে, কিন্তু বাকল ফসা কলা আগু তোমার অন্তাই কেউ টেকা দি লইয়া নিবনি।
তুমি তো দেখছো কেউ টেকা দিয়ে লইয়া নিলে এগুন লইয়া নিত নাই, ও বেটা আল্লাহ বাস্তে খুঁজে রো ফসা আগুন বেটার গছ লাগাইয়া দিলাইছো, ফালাইতে আসলাই হালালো উঠাইছো, ওলা নানি। আল্লাহর বাস্তে ইটা জিনিস দেন না। আল্লাহ বাস্তে দেওয়ার সময় মানুষের সব থেকে বালা জিনিস ওগু দেন। তোমার কাছে যদি কেউ 10 টাকা আল্লাহ বাস্তে খুঁজে, তো তোমার পকেটে 10 টাকা এক ফার্স্টটা যদি থাকে, তার মাঝে সব থেকে বালা 10 টাকা, সব থেকে সুন্দর কড়কড়া 10 টাকা যেগু ওগু তুমি আল্লাহ বাস্তে দিতাই। তুমি ওখান থেকে ফারা 10 টাকা এগু বাঁচিয়া যেগু তুমি চালাইতে পারদাই না, যেগু বেলেকটিভ মারা এগু দিতাই না। হ্যাঁ, আল্লাহ বাস্তে দেওয়া, আল্লাহ বাস্তে তুমি যারে দেরায়, কিন্তু আল্লাহ বাস্তে কিন্তু তুমি খাসরার ডিবাত খাসরা ফালা রায়নি বলে যেগু তুমি চালাইতে পারদে না, যেগু তুমি অন্য করে দিতে পারদে না, বলে ও নিয়ে গিয়ে আল্লাহ বাস্তে এটা দিলে সওয়াব হয়নি। তুমি তো আল্লাহ বাস্তে দেরায় সওয়াবও নিতে দেরায় নানি, তো সওয়াবও নিতে তুমি বালা জিনিস দেয় নানি।
ও সবন নিতে দিছি তো।
হ্যাঁ, আল্লাহ তোমার কাছে এখন মেহমান ফাটাইয়া দিছেন, তার নামে দিবার লাগিয়া তুমি এই জায়গাত কিতা জিনিস দিতাই এখানে তুমি নিজে নিজে চিন্তা করো চাইন। আজ যদি এখন MLA তোমার কাছে মানুষকে ফাটাইয়া দিয়া হয় বলে অমুকের কাছ থেকে এখানটা খোলা আনকি যাও, সে যদি আইয়া কয় ওবা MLA কৈছেন এখানটা খোলা দিতাই, তখন তুমি কি খোলা দিবাই? তোমার শরীর মাঝে সব থেকে বালা খোলা যেখানটা আছে তুমি ওখান দিয়ে MLA দিবাই না নি?
ওই
যদি এখন MLA হইয়া MLA নাম ধরার কারণে তুমি যদি অত বালা খোলা দিতে পারো, আল্লাহর নাম ধরে যদি এখন খুঁজে তোমারে, তুমি সবথেকে বাদও দিতাই নি? বিবেকে কেটে বাধা দেন না এটা জিনিসও। হ্যাঁ,
ওই চাচা ভুল হয়েছে আমার, খেয়াল হয়েছে না ইটা জিনিস, আর ইলা করতাম না।
আর এটা করিও না, খালি খোলা নাই, খালি টেকা নাই, যে কোনো জিনিস আল্লাহ রাস্তাত দেওয়ার সময়, সদকা করার সময় তোমার সব থেকে মায়ার বস্তু যেগু, তোমার কাছে সব থেকে বালা বস্তু যেগু, ওগু দিও দিল খুলি আল্লাহর কাছে রাস্তাত সবও পাইবাই। আর মানুষ তুমি যারা দিবাই এ খুশ হইব।
ওই আমার ভুল হয়েছে, আপনি খারাপ পাইবা না, আমি দিয়া আপনার বালা খোলা দুইটা চাচাই মাথায় আমি তো বুঝছি,
তোমার ওগুলো তুমি নাও, যাও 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 গিয়ে আল্লাহ রাওলা।
খারাপ পাইবা না আপনি।
ব্যাগে উঠে লিয়া আটো না, আস্তা ব্যাগ হারছো মাটিত লাগাই ফারিয়া কইলাম গুটে লিয়া আটিতাই।
বাবা, আমার কোমরও বেদনা আর বেগিকু বেশি ওজন।
ঠিক আছে, গুটে লিয়া আটো। আচ্ছা তল ফারিয়া আছে, তুমি দেখিও ইয়ে করডাই।
তোমার শুনি যাও রে, টাইম খেয়ে তোমার।
He is my father.
ওহো, এর মতলব তুমি একজন শিক্ষিত জানোয়ার।
কিতা কইন আপনি?
হইয়ারও তো মুরব্বী বাপ খমর ধরা বেখা হইয়া আটিতরা, তা না তো দিছো তুমি অত বড় বেগ গু, আর তুমি খালি হাতে মসমসাইয়া আটিয়া যারায়,
দোয়া তো জিনিস, এখাতো মোবাইল এখাতো ডুঙ্গা, খানো আমার হাত খালি।
অত বাড়ি বস্তু লইয়া আটরা রে বা তুমি এই বেগেকো তুমি লইলে কি হইল নে? তুমি বেগকো আত লইয়া ডুঙ্গাকো তোমার ফরাইন দিলে না, মানে ডুঙ্গা আর বেগে তুমি লইতে পারলা নে, আর মোবাইল চালানি কিতা ফোর্স নি? আবার 8000 মোবাইল যাব তো আগুন লইয়া যাও না, তান্ডে ধরে ধরে লইয়া যাও না।
পারমু রে বা, আমি নিতে পারবো।
মারতে সময় তো ইংলিশ মাত মাতরায়, he is my father করায়, ফরিয়া জানোয়ার বঞ্চনি। তোমারে বেটায় ফলাইছে, তোমার ফলার বুঝা বেটায় লইছে, আচ্ছা জিন্দগি কিমান বেটায় মেহনত করে তোমারে ফলাইছে, তোমার বুঝা বইছে, আজ বুড়ো হইও তোমার বুঝা আবার বইতনি।
হ্যাঁ, সরম লাগেন নানি? অতখান ফড়িয়া শুনিয়াও ওরকম কাম করডায়। কিতা ফড়িছ তুমি তাইন? ফড়িয়া ফড়ার আকল ওখান মাথা তুইছেন নানি তোমার তানোর? তোমার তানোর লাগান শিক্ষিত জানোয়ার অকল দেখার বাদে হরুতা মরুতারে ফড়াইতে ডর করে, ও ফড়িয়ে অতা কর্তা নি? অত কষ্ট করে দিন রাত মেহনত করিয়া নিজে কাম কাজ করে আনা খাইয়া হুরতাই ফলাইলে আর বাদে বাপর লগে অতা আচরণ, মার লগে অতা আচরণ। মুরব্বী বাপ আটিতে পাত্রে না, তোমার তো দায়িত্ব আসলো অটো এখান আনিয়া অটো এখান দিয়ে লইয়া যাওয়া, তুমি বুঝাগু বইয়া লইয়া যারায়। তোরাও বলে যদি সরম হইয়া থাকে তে বেগকো তোমার কান্দ লও, ডুঙ্গাগো তুমি লও, আর না হলে ডুঙ্গাগো তোমার বাপর দিয়া বেগকো তুমি লইয়া বইয়া লইয়া যাও তাকি। আন্দাজ অকল ও তোমরা হইলে গিয়া শিক্ষিত জানোয়ার।
বাবা, ই বেটার মা তুনিও না, আমি জেলা পারি বেগ বইয়া নিমু।
না জি না ভাই, তোমার দিল।
তে অগু দিলাও আমার টাইম একটা দিলাও পারতাই নাই তুমি।
সব পারমু আমি, আও। ওই বই পারমু, আমি পারমু।